আজকে বেন্যা লুটে না একান্দা শুরু হচ্ছ না, কি হয়েছে কি? কি হয় নাই হাইয়ে কও, তোমার তো আর অদ্ভুত নাই, বাড়ির কোনো খোঁজ খবর আছে তোমার? তার কি হয়েছে কি বাড়তে কবা তো, না কইলে বুঝমু কেমনে কি হয়েছে? কি হওয়ার আর বাহি আছে, অর্ধা পচে গেছে অর্ধা। কি কয় বলে অর্ধা পচে গেছে, কি পচে গেছে কবা তো নাকি? মুরল লাগে বারোটা ডিম উমান দিলাম না, এর মধ্যে সগ্য খালি ফোটাইছে আর সগ্য পাওয়া গেছে। এই ছয়টা ডিম পচে গেছে হেলে গিয়ে এরম ফেসর ফেসর কান্দ। আরে আল্লাহ কোন গেরা কলে পড়লাম। এ এখন আলা কান্দনটা একটু থামাও দিই, ছয়টা ডিমের বদলে ছয়টা মুরো কিনে দিমু অনেক, হাতেও যদি না হয় এখানে বইয়ে বইয়ে ছয়টা ডিম পারমু এখন, তাও আর কান্দু না, এখন তো বললাম না এখন আর। আরে কয় কি আয়, গড্ডার মধ্যে কি শান্তি পামু না? আবার শুরু হয়ে দিয়েছো না, কি হয়েছে কি? ওই বেরির বাহাদুরের মাই কয় মুই বলে না হে কান্দুনি, তুমি কও মুই কি না হে কান্দুনি? আরে পাগল, কিডা কয় তোমার না হে কান্দুনি? বাহাদুরের মা নিজেই তো একটা না হে কান্দুনি, আর তোমার হ্যারাস করার লগে কয় কয় সিনেমানের কথা কান দেবা না? কি আবার কি? মোবাইলে বিশটা টাকা হারলে হেইতে করে ছয়টা টাকায় সারাটা নান কাটতে লইয়ে গেছে।
Oh my God!
কি আবার কি? মন্টুর মাই কয় মুই বলে কালা, মোরে বলে ভাল দেখায় না। এই যে না পিড়ে বলে দুহরে ভাত খাওয়ান যায়। এ তুই কালা না দলা হেডা আয়নার হুমে যাই দেখতার না, মানের কথা অন্য তুই কান্দো খায়। তুই যদি এরপর মানের কথা অন্য কানছো, তোরে পিড়াইতে পিড়াইতে তোর বাপের হাতে উড়াই দিয়ে মই মনে রাখিস।